আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার ইসরায়েলকে হুঁশিয়ারি ফিলিস্তিনের। মিয়ানমারে অভ্যুত্থান বিরোধী সংঘর্ষে কমপক্ষে বিশ পুলিশ নিহত। আরো জানিয়ে দেব বন্ধুরা, আল আকসা থেকে মুসলিমদের বের করে ইহুদিদের ঢোকালো ইসরায়েলি পুলিশ। এরপর জানিয়ে দেব বন্ধুরা, আজান ছাড়া সৌদির মসজিদে মাইক ব্যবহারে নিষেধাজ্ঞা। এরপরই থাকছে বন্ধুরা, আমার পঞ্চাশ ছেলে থাকলে সবাইকে বলতাম ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে। আরো জানিয়ে দেব বন্ধুরা, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি হামাসের। এবং সর্বশেষ জানিয়ে দেব বন্ধুরা, হামাস নেতাদের হত্যার হুমকি দিয়েছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, আজকের সংবাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সৌদি আরবে আজান ছাড়া মসজিদ মাইকের ব্যবহার নিষেধাজ্ঞা দিয়েছে। এবং এই সংবাদের আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একজন বলেছে আমার পঞ্চাশ ছেলে থাকলে সবাইকে বলতাম ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে। এতে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। আর ফিলিস্তিনিদের পক্ষে অবশ্যই সমর্থন জানাতে ভুলবেন না।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইসরায়েলকে হুঁশিয়ারি ফিলিস্তিনের। দখলদার ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের সরকার। ধরপাকড় ও হয়রানি বন্ধ না হলে ইহুদিবাদী দেশটির সঙ্গে সংঘাত বাড়তে পারে বলে সতর্ক করেছে ফিলিস্তিন। রোববার ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের মুখপাত্র নাবিল আবু রুদেইন এই সতর্কতার কথা জানান। খবর বার্তা সংস্থা ওয়াফার। ইসরায়েলি বাহিনী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর শেখ জাররা ও আল আকসা মসজিদে অভিযান অব্যাহত রেখেছে, পাশাপাশি বেশ কয়েকজনকে আটক করেছে। এই পরিস্থিতিতে ফিলিস্তিনি প্রেসিডেন্টের মুখপাত্র জানিয়েছে, এসব ঘটনা পুনরায় উত্তেজনার টেনে নিয়ে যেতে পারে। তিনি বলেন, ইসরায়েল দখলদার সরকারের সরাসরি এসব নাশকতা বন্ধ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন দায়বদ্ধ। পাশাপাশি যুদ্ধবিরতির স্থবিরতা, স্থিতিশীলতা বজায় রাখতে ও গাজা পুনর্গঠনের সহযোগিতার জন্য প্রস্তুত আন্তর্জাতিক সম্প্রদায় এবং মার্কিন প্রশাসনের সঙ্গে মিশরের প্রচেষ্টার বিষয়টিও তুলে ধরেন। ইসরায়েলি নীতির উস্কানি ও উত্তেজনা বন্ধ করতে তিনি মার্কিন প্রশাসনকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন, কারণ ইসরায়েল সরকার এই অঞ্চলকে পেছনের সংঘাতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এ সময় আবু রুদেইনি জোর দিয়ে বলেছেন, জেরুজালেম নিয়ে মূল যুদ্ধ হয়েছিল এবং এটি এখনো চলমান রয়েছে। এদিকে আল আকসার তদারককারী কর্তৃপক্ষ the ওয়াকফ বলেছে, আল আকসা মসজিদে প্রবেশে বাধার মুখে পড়েছিল ফিলিস্তিনিরা। ফিলিস্তিনি আবেদন করলেও পঁয়তাল্লিশ বছরের নিচে কাউকে মসজিদেও যেতে দেওয়া হচ্ছে না। মসজিদে প্রবেশে ইচ্ছুক ফিলিস্তিনিদের পরিচয়পত্র কেড়ে নেওয়া হচ্ছে। এছাড়া অন্তত তিন ফিলিস্তিনিকে আটক করা হয়েছে। এর আগে যুদ্ধবিরতির কয়েক ঘন্টা পর শুক্রবার জুমার নামাজের জন্য আল আকসায় জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর হামলা চালায় ইসরায়েলি পুলিশ। পূর্ব জেরুজালেম আল আকসা মসজিদ প্রাঙ্গণ প্রাঙ্গণটি একই সঙ্গে মুসলিম ও ইহুদিবাদীদের জন্য পবিত্র স্থান বলে বিবেচিত হয়। মুসলিমরা একে আল হারাম আল শরীফ নামে ডেকে থাকেন, আর ইহুদিরা এই স্থানটিকে ডাকেন টেম্পল মাউন্ট নামে। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের পর যখন ইসরায়েল এই হামলা এলাকায় প্রবেশাধিকার পায়, তখন শুধু মুসলিমরাই আল আকসা নামাজ পড়তে পারত। দিনের একটি নির্দিষ্ট সময় প্রার্থনার সুযোগ পেত ইহুদিরা। মিয়ানমারে অভ্যুত্থান বিরোধীদের সঙ্গে সংঘর্ষ, কমপক্ষে বিশ পুলিশ নিহত। মিয়ানমারে পূর্বাঞ্চলীয় শান রাজ্যে সামরিক অভ্যুত্থান বিরোধীদের সঙ্গে পুলিশের ব্যাপক গোলাগুলি হয়েছে। এ ঘটনায় কমপক্ষে বিশ জন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে। এর পাশাপাশি অভ্যুত্থান বিরোধীরা পুলিশের চার সদস্যকে জিম্মি করে। গতকাল দেশটির শান রাজ্যের একটি পুলিশ স্টেশনে এই ঘটনা ঘটে। এ সময় অভ্যুত্থান বিরোধীরা পুলিশ স্টেশনটি পুড়িয়ে দেয়। গতকালের এই সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে বাড়তি সতর্কতায় রয়েছে দেশটির পুলিশ বাহিনী। শহরের নানান স্থানে ট্যাঙ্ক ও হেলিকপ্টার নিয়ে মহড়া দিচ্ছেন তারা। উল্লেখ্য, গত এক ফেব্রুয়ারি এক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন দেশটির সেনাবাহিনীর জেনারেল মিন অং হ্লাইং। এর পরিপ্রেক্ষিতে আন্দোলনে নামেন দেশটির সাধারণ মানুষ। আন্দোলন দমনে দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় কমপক্ষে আটশো পনেরো জন সাধারণ মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় একটি পর্যবেক্ষক দল। আল আকসা থেকে মুসল্লিদের বের করে ইহুদিদের ঢোকালো ইসরায়েলি পুলিশ। আল আকসা থেকে মুসল্লিদের পিটিয়ে বের করে দিয়ে সেখানে একদল ইহুদিকে ঢুকিয়েছে ইসরায়েলি পুলিশ। প্রত্যক্ষদর্শীদের বরাতে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা এই তথ্য জানিয়েছে। গতকাল ফজরের নামাজ পড়ার সময় পবিত্র হারাম আল শরীফে মুসল্লিদের উপর হঠাৎ হামলা চালায় ইসরায়েলি পুলিশ। এ সময় তাদের মারধর করে বের করে দেওয়া হয়। এর কিছুক্ষণ পরেই ইসরায়েলের একদল ইহুদি দখলদার সেখানে প্রবেশ করে। বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, ঘটনাস্থল থেকে অন্তত ছয় ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি পুলিশ। এদের মধ্যে ফাদি আলিয়ান নামে এক আল আকসার এক নিরাপত্তা রক্ষীও রয়েছে। তিনি মুসল্লিদের উপর হামলার ঘটনা ভিডিও করার চেষ্টা করছিল বলে জানা গেছে। এছাড়া আল আকসার প্রবেশ পথে কড়াকড়িও বাড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে পঁয়তাল্লিশ বছরের কম বয়সী মুসল্লিদের প্রবেশ নিষেধাজ্ঞা করেছে দখলদাররা। এর আগে গত রমজান মাসের শেষের দিকে আল আকসা প্রাঙ্গণে তাণ্ডব চালায় ইসরায়েলি বাহিনী। ফলে বিভিন্ন শহরে শুরু হয় প্রতিবাদ বিক্ষোভ। কিন্তু এর কারণে ফিলিস্তিনিদের উপর উল্টো হামলা, সহিংসতা বাড়িয়ে দেয় ইসরায়েল।
আজান ছাড়া সৌদির মসজিদে মাইক ব্যবহার নিষেধাজ্ঞা। সৌদি আরবে আজান ও ইকামত ছাড়া দেশটির মসজিদগুলোতে মাইক ব্যবহার নিষেধাজ্ঞা জারি করেছে দেশটির সরকার। এছাড়া আজানের সময় মাইকের আওয়াজ সীমিত করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। রোববার দুই দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সৌদির ইসলাম বিষয়ক মন্ত্রী আব্দুল লতিফ আল শেখের জারি করা ওই ইকামত ছাড়া ব্যবহার না করার নির্দেশনা দেওয়া হয়েছে। গালফ নিউজের খবর অনুসারে সৌদির ওই সার্কুলারটি জারি করা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর একটি হাদিসের ভিত্তিতে, যেখানে বলা হয়েছে, তোমাদের সবাই সৃষ্টিকর্তাকে নীরবে ডাকবে, কেউ কাউকে বিরক্ত করা উচিত নয় এবং পাঠ বা নামাজের একজন কণ্ঠের উপর কণ্ঠ তোলা উচিত নয়। খবরে বলা হয়েছে, সৌদি আরবে মসজিদের মাইক শুধু আজান ও ইকামতের জন্য ব্যবহারের এই নিয়ম জারির ক্ষেত্রে শেখ মোহাম্মদ বিন সালমান আল ওথাইমিন এবং সালেহ আল ফাজওয়ানের মতো জ্যেষ্ঠ ইসলামী চিন্তাবিদদেরও পরামর্শ নেওয়া হয়েছে। আমার পঞ্চাশ ছেলে থাকলে সবাইকে বলতাম ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে। ইসরায়েলের এগারো দিনের হামলায় পুরোপুরি বিধ্বস্ত গাজা উপত্যকা। যুদ্ধবিরতির পর এখন চলছে উদ্ধার কাজ। ইসরায়েলি হামলায় আরো অনেকের মতো আবু ইয়াহিয়ার বাড়িটিও বিধ্বস্ত হয়েছে। আবু ইয়াহিয়া তার বিধ্বস্ত বাড়ির কাছে একটি জলপাই গাছের নিচে বসে আছেন। এবারের ইসরায়েলি হামলা শুরু হয়েছে হামাসের রকেট নিক্ষেপের মধ্য দিয়ে। সূত্রপাত হয়েছিল পূর্ব জেরুজালেমের শের জাররা এলাকায় ফিলিস্তিনিদের উচ্ছেদের প্রতিবাদে। এর রেশ ধরে আল আকসা মসজিদে মুসল্লিদের উপর হামলা চালায় ইসরায়েলি নিরাপত্তা বাহিনী। আলটিমেটাম দেয় গাজা নিয়ন্ত্রণকারী হামাস। আলটিমেটামের সময় শেষ হয়ে গেলে রকেট নিক্ষেপ করে হামাস, আর সাথে সাথে নেমে আসে ইসরায়েলি আগ্রাসন। অনেকেই মনে করতে পারে হামাস যদি রকেট নিক্ষেপ না করত তবে হয়তো ইসরায়েল হামলা চালাতো না, কিন্তু গাজার লোকজন কিন্তু তা মনে করে না। এই ইয়াহিয়ারই কথাই ধরা যাক, ইসরায়েলের বিরুদ্ধে বেশ ক্ষুব্ধ তিনি। তিনি বলেন, আমার পঞ্চাশটি ছেলে থাকলে তাদের সবাইকেই বলতাম যাও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করো। তিনি এখন ধ্বংসস্তূপের পরিষ্কার করছেন, কিন্তু দমে যাচ্ছেন না। রাতে তিনি এই ধ্বংসস্তূপের ওপরেই ঘুমাচ্ছেন। তিনি বলেন, আমার পরিবার আমাকে এই জায়গা ত্যাগ করতে বলেছে, কিন্তু আমি শুনিনি, এখানেই আমার বাড়ি। এদিকে ইসরায়েল ও গাজার মধ্যকার যুদ্ধবিরতি যাতে টিকে থাকে তার চেষ্টা চলছে। যুক্তরাষ্ট্র ছাড়াও মিশর, জর্ডান ও অন্যান্য দেশ চেষ্টা চালাচ্ছে। গাজায় কিছু সাহায্য আসছে, সেগুলো বন্টন করা হচ্ছে। ইসরায়েলি হামলায় গাজায় অন্তত দুশো আটচল্লিশ জন নিহত হয়েছেন, অন্তত ছয় হাজার লোক তাদের ঘর বাড়ি হারিয়েছে। সূত্র আল জাজিরা।
ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি হামাসের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইসরায়েল যদি পবিত্র জেরুজালেম শহরে ফিলিস্তিনিদের উপর নতুন করে কোন রকম হামলার চেষ্টা করে তাহলে তার জবাব দিতে প্রস্তুত রয়েছে হামাস। সংগঠনের অন্যতম মুখপাত্র আব্দুল লতিফ কানু রবিবার সাওয়া রেডিও চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি বলেন, পবিত্র জেরুজালেম শহরে শেখ জাররা শরণার্থী শিবিরের লোকজনকে উচ্ছেদ করার ষড়যন্ত্র করা হলে, আল আকসা মসজিদ ভাগ করার চেষ্টা হলে কিংবা এই মসজিদের পরিচয় মুছে ফেলা এবং একে ইহুদিকরণের চেষ্টা হলে আমরা তার জবাব দিতে প্রস্তুত রয়েছি। পবিত্র রমজান মাস শুরুর পর থেকেই ইসরায়েল আল আকসা মসজিদে মুসল্লিদের উপর হামলা জোরদার করে এবং জেরুজালেম শহরে শেখ জাররা শরণার্থী শিবির থেকে ফিলিস্তিনি মুসলমানদের উচ্ছেদের চেষ্টা চালায়। এক্ষেত্রে আদালতকে ঢাল হিসেবে ব্যবহার করে ইসরায়েল সরকার। সেখানে পরিস্থিতির অবনতি হলে হামাস ইসরায়েলকে চূড়ান্ত সময় বেঁধে দেয় এবং পরবর্তীতে ইসরায়েলের সঙ্গে ব্যাপক ভিত্তিক সংঘর্ষে জড়িয়ে পড়ে। বারো দিন যুদ্ধের পর মিশরের মধ্যস্থতায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয় এবং শুক্রবার থেকে তা কার্যকর হয়। হামাস নেতাদের হত্যার হুমকি ইসরায়েলের। ফিলিস্তিনের হামাস নেতাদের হত্যা করে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলের অর্থমন্ত্রী ইসমাইল কার্তজ। তিনি বলেন, গাজা থেকে কোনো রকেট হামলা হলে হামাস নেতাদের হত্যা করা হবে। রোববার তিনি স্থানীয় একটি রেডিও স্টেশনে গাজার হামাস নেতাদের উদ্দেশ্যে এই হুমকি দেন। তিনি বলেন, কোন রকেট যদি ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহরে বিস্ফোরণ ঘটে তাহলে হামাস নেতাদের হত্যা করে প্রতিশোধ নেওয়া হবে। তিনি জানান, শুক্রবার ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে যুদ্ধবিরতির বিষয়টি অনুমোদনের আগে ইসরায়েলি নীতি বিষয়ে সম্মতি প্রদান করা হয়। কার্তজ আরো বলেন, গাজার পুনর্গঠন বিষয়টি শর্ত সাপেক্ষে যেসব ইসরায়েলি সেনা ফিলিস্তিনি অঞ্চলে নিখোঁজ রয়েছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার পরেই গাজা পুনর্গঠন করা হবে।